আজকে যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করে মনে করেছি তা হচ্ছে আল গীবা। আল গীবা এই শব্দটি আরবি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে পরনিন্দা করা বা কুৎসা রটানো বা মানুষের মান সম্মান নিয়ে খেলা করা, একে বলা হয় গীবত। গীবত পরনিন্দা করা, এই গোনাটি হচ্ছে গোনায়ে কাবিরা, অর্থাৎ বড় গোনা। এবং এই গোনাটি এত মারাত্মক যে পৃথিবীর বুকে যতগুলি কাবিরা গোনা আছে, অর্থাৎ যতগুলি বড় গোনা আছে, শুধুমাত্র আল গীবা ছাড়া এমন কোনো কাবিরা গোনা নেই যে গোনার মাগফিরাত নেই। এমনকি শিরক, পৃথিবীর বুকে সবচাইতে বড় গোনা কি? আর শিরক সবচাইতে বড় গোনা। শিরক অবস্থায় কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, চিরদিন সেইখানেই থাকবে, জান্নাতে আসার কোনো সুযোগই নেই যে ব্যক্তি শিরক করবে। তবে কোনো ব্যক্তি যদি শিরক করে, শিরক করার পর যদি বুঝতে পারে যে আমাদের হাতে শিরক হয়ে গেছে এবং মৃত্যুর পূর্বে, দুনিয়া ছাড়ার পূর্বে যদি সেই ব্যক্তি তওবাতার নাসুহা, তওবাতার নাসুহা এই শব্দের অর্থ হচ্ছে আন্তরিক তওবা, খালেস তওবা যদি করে নেই, আশা করা যায় আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিবেন। তবে আল গীবা অর্থাৎ মানুষের মান সম্মানে খেলা করা, এই গুণাটি এমন একটি গুনাহ যে যার গীবত করা হয়েছে, যাকে ছোট করা হয়েছে, সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য আল গীবা অর্থাৎ পরনিন্দা করা, এই গুনাহটি সব চাইতে মারাত্মক গুনাহ। এই জন্য আল্লাহ তাআলা বিশেষ করে মুমিনদেরকে, যারা মুসলিম, যারা ইমানদার, তাদেরকে সম্বোধন করে বলছেন সূরা হুজরাতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অর্থাৎ হে ইমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাদ-দান, অর্থাৎ তোমরা বেশি বেশি ধারণা হতে বেঁচে থাকো। ইজতানিবু, ইজতানিবু কাসীরাম মিনাদ দান, অর্থাৎ তোমরা বেশি বেশি ধারণা হতে বেঁচে থাকো। কেন? ইন্না বাদাদ দান্নি ইসমুন, কেননা কতগুলি ধারণা হচ্ছে কি পাপ। ইসমুন মানে পাপ, যে কতগুলি ধারণা পাপ। ওয়ালা তাজাসসাসু, এবং এক অপরের গোপনীয় বিষয়ে তোমরা অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, এবং এক অপরের পশ্চাতে অর্থাৎ পিছনে তোমরা নিন্দা করো না। এরপরে আল্লাহ তাআলা বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমান আখিহি মাইতা, অর্থাৎ তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি নিজ মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? আল্লাহ তাআলা মুমিনদেরকে ডেকে বলছেন আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমান আখিহি মাইতা, অর্থাৎ তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি নিজ মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে? ফাকারিহতুমু, এটা তোমরা অপছন্দ করবে। ওয়াত্তাকুল্লাহ, অতএব আল্লাহকে ভয় করো। এই আয়াতে আল্লাহ তাআলা বেশ কয়েকটি কথা উল্লেখ করেছেন। প্রথম অংশে বলেছেন ইজতানিবু কাসীরাম মিনাদ দান, যে তোমরা বেশি বেশি ধারণা হতে বেঁচে থাকো, কেননা কতগুলি ধারণা কি ইসমুন মানে পাপ, অর্থাৎ আমি এমন একটা ধারণা করতেছি যেই গুণটা হয়তো আমার ভাইয়ের মধ্যে নেই, তাহলে পাপ হবে কি হবে না? খারাপ গুণটা নেই, তারপরে আমি ধারণা করতেছি, তাহলে পাপ হবে কি হবে না? অবশ্যই পাপ হবে। এই জন্য তাআলা বলছেন যে কতগুলি ধারণা পাপ, অতএব তোমরা বেশি বেশি ধারণা করো না। তারপরে বললেন যে এক অপরের গোপনীয় বিষয় তোমরা অনুসন্ধান করো না। এরপরে বলছেন যে এক অপরের পশ্চাতে অর্থাৎ পিছনে তোমরা গীবত করো না। পিছনে কেন? এই আয়াতে যদিও পিছনের কথা বলা হয়েছে, অন্যত্র আল্লাহ তাআলা বলছেন পিছনে কেন, সামনে কোনো মানুষকে ছোট করা যাবে না। দলিল আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে যারা সামনে এবং পশ্চাতে যারা নিন্দা করে এদের জন্য ধ্বংস সুনিশ্চিত, এরা ধ্বংস হবে, এতে কোনো সন্দেহ নেই। কি বুঝতে পারলেন? পিছনে কেন? যারা পিছনে এবং সামনে যারা নিন্দা করে, যারা পর চর্চা করে, মানুষের মান সম্মানে খেলা করে, এদের জন্য ধ্বংস সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই, ধ্বংস হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আল্লাহ তাআলা সামনে কোনো মানুষকে ছোট করতে মানা করেছেন কেন? এর কারণটা কি জানেন? এর কারণ হচ্ছে যে পৃথিবীর বুকে এমন কোনো মানুষ নেই যেই মানুষ ভদ্রতার হক রাখে না।
সে যে কোনো কোয়ালিটির ব্যক্তি হোক না কেন, যে কোনো কোয়ালিটির মানুষ হোক না কেন, একজন মদখোর, একজন গাঁজাখোর, একজন বেড়িখোর, যেই কোনো কোয়ালিটির মানুষ হোক না কেন, প্রত্যেকটা মানুষ আল্লাহর ভদ্রতারও হক রাখে, প্রত্যেকটা মানুষের ভদ্রতার হক রাখে। কাজে কোনো ব্যক্তির মধ্যে যদি ত্রুটি হয়ে থাকে, তাহলে পাঁচজন ব্যক্তির সামনে অপমান না করে পার্সোনাল ডেকে তাকে বলতে হবে যে ভাই, আপনার বংশ ভালো, আপনি ভালো, আপনার পিতামাতা ভালো, আপনি কেন এমনি হয়ে গেলেন, আপনার মধ্যে কেন এই গুনার কাজগুলো হবে, এটা আপনার জন্য শোভনীয় নয়। এটা পার্সোনাল ডেকে তাকে বলতে হবে। আর দশজন ব্যক্তির সামনে যদি বলেন তাহলে এটাই গীবত হয়ে যাবে। তার কারণ দশজন ব্যক্তির সামনে বলে সংশোধন হবে না। আমি যদি ত্রুটি করি আমাকে বলতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। আর যদি চায়ের দোকানে বসে বলেন, বাজারে বসে বলেন, সমাধান হবে কি? কখনোই হবে না। আমাকে বলতে হবে, আপনি ভুল করেছেন, আপনাকে আমি বলবো, তাহলে সমস্যার সমাধান হবে। আর দশজন ব্যক্তির সামনে আমাকে ছোট করবেন, তাহলে গীবত হয়ে যাবে। আপনি ভাববেন যে এটা গীবত কি করে? শুনুন, সহিহ বুখারী হাদিস, ইমাম বুখারী এই হাদিসটিকে কিতাবুল আদাবের মধ্যে নিয়ে এসেছেন। রাবি আবু হুরায়রা তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একবার জিজ্ঞেস করলেন, আচ্ছা ধরুন আমাল গীবা, ওগো আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কাকে বলে? আচ্ছা ধরুন আমাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে, পরনিন্দা কাকে বলে, কুৎসা রটানো কাকে বলে, তোমরা কি জানো? সাহাবারা বললেন, আল্লাহ রসুলহু আলাম, আল্লাহ রসুলহু আলাম, হে আল্লাহ রসুল, এই ব্যাপারে আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন, গীবত কাকে বলে আমরা জানি না। এই কথা যখন সাহাবারা বললেন, তাহলে রসুল বললেন, দিক্রোকা আখাকা বেমা ইয়াকরা। কি বললেন? দিক্রোকা আখাকা বেমা ইয়াকরা, যে তোমার ভাইয়ের কথা এমনভাবে বর্ণনা করতেছ, পেশ করতেছ মানুষের সামনে, যে কথাটা তোমার ভাই শুনলে কষ্ট পাবে, দুঃখ পাবে, একে বলা হয় গীবা। এই কথা যখন আল্লাহ রসুল বললেন, তো সাহাবারা অবাক হয়ে গেলেন যে একে গীবত বলা হয়, একে গীবত বলা হয়, অবাক হয়ে গেলেন। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞেস করছেন, হে আল্লাহ রসুল, আফারাইতা ইন কানা ফি আখি মা আকুলু, আফারাইতা ইন কানা ফি আখি মা আকুলু, যে আল্লাহ রসুল, আমি যে কথাটা বলতেছি সেই গুণটা যদি আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে, আমার ভাইয়ের মধ্যে যদি থাকে সেই গুণটা, খারাপ গুণটা, তাহলে কি এটাও গীবত হয়ে যাবে? ফাকালা রাসূলুল্লাহ, তাহলে রাসূল কি বললেন? ইনকানা ফি মা তাকুলু, তুমি যেটা বলো সেটা যদি তার মধ্যে থাকে, সেই খারাপ গুণটা তার মধ্যে থাকে, ইকদাবতাহু, এটাও গীবত হয়ে যাবে। ইকদাবতাহু, এটাও গীবত হয়ে যাবে। ওয়াইল্লাম তাকুন ফি, আর সেটা যদি তার মধ্যে না থাকে, মা তাকুলু, তুমি যেটা বলো সেটা যদি তার মধ্যে না থাকে, ফাকাদ বাহাত্তাহু, তাহলে এটা ইলজাম লাগানো হবে। হাদিস বুখারী মুসলিম। কি বুঝতে পারলেন এই হাদিস দ্বারা? যে সাহাবারা জিজ্ঞেস করছেন যে আপনি যে বলছেন যে আমার ভাইয়ের কথা এমনভাবে বর্ণনা করতেছি শুনলেই দুঃখ পাবে, কষ্ট পাবে, এটাই গীবত। তো একজন ব্যক্তি চোর, এর এই হাদিসের অর্থ হচ্ছে একজন ব্যক্তি চোর, একজন ব্যক্তি লম্পট, আমি তার খারাপ গুণগুলোই মানুষের সামনে বর্ণনা করতেছি, তাহলে কি এটাও গীবত হয়ে যাবে? সাহাবারা প্রশ্ন করছেন। তাহলে রাসূল কি বললেন? ইকতাবতাহু, এটাও গীবত। যদি আমি চোর কিন্তু দশজন ব্যক্তির সামনে আমাকে ছোট করছেন, এটাও গীবত। এ কথা আমি বলছি না, আল্লাহ রসুল বলে গেছেন। ইকতাবতাহু, এটাও গীবত হয়ে যাবেন। তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে ভদ্রতার পত্র বানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ কাত্তাত, যে যারা চুগলখোর, যারা গীবত করে, এরা জান্নাতে কখনো প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাহ, এরা জান্নাতে প্রবেশ করবে না। কাত্তাত, চুগলখোর, চুগলি করবে না আর জান্নাতের আশা করবে না, এটা হতে পারে না। আল্লাহ নাই বলছেন এরা জান্নাতে প্রবেশ করবে না, এরা জাহান্নামে যাবে। শুধু কি তাই? শুধু কি তাই? এই গুনাহটা কত বড় গুনাহ আপনাদের কেমনে বুঝাই? শুনুন, হাদিস আপনাদেরকে বোঝায় যে গীবত কত বড় গুনাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি পাপের কথা বলেছেন, তিনটি পাপ কাবিরা গুনাহ, বড় গুনাহ। আল্লাহ বলছেন যে তিনটি কাবিরা গুনাহ এমন আছে যে তিনটের মধ্যে যে কোনো একটা কোনো ব্যক্তি যদি করে ফেলে, দুনিয়াতে তাকে হত্যা করে দিতে হবে, বেঁচে থাকার কোনো সুযোগ নেই, দুনিয়াতেই হত্যা। এক, কোনো ব্যক্তি যদি কোরআনকে অস্বীকার করে যে আমি কোরআন মানি না, শরীয়ত মানি না, আল্লাহ নাই বলছেন একে হত্যা করে দিতে হবে, বেঁচে থাকার কোনো সুযোগ নেই, পরকালে যাই হবে, কিন্তু দুনিয়াতে তার ফাইসালা হচ্ছে তাকে হত্যা করে দেওয়া। কোরআনকে অস্বীকার করেছে, শরীয়তকে অস্বীকার করেছে, বেঁচে থাকার কোনো সুযোগ নেই। দুই, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অপর কোনো ব্যক্তিকে হত্যা করে দেয়, আল্লাহ তাআলা বলছেন তার পরিবার তাকে হত্যা করে দিবে, বেঁচে থাকার কোনো সুযোগ নেই। তিন, একজন বিবাহিত পুরুষ, বাড়িতে স্ত্রী আছে, থাকা সত্ত্বেও অপর কোনো মহিলার সাথে যদি সঙ্গম করে, মিলামিশা করে, জেনার কাজ করে, আল্লাহ তাআলা বলছেন তাকে হত্যা করে দিতে হবে, রজম করে দিতে হবে, এক কোমর মাটিতে গেড়ে চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করে তাকে শেষ করে দিতে হবে, বেঁচে থাকার কোনো সুযোগই নেই। এরপরে আল্লাহ রসুল বলছেন যে তিনটি পাপ যদি কেউ করে দুনিয়াতে তার হত্যা। তবে এই তিনটার মধ্যে দুটি পাপ এমন আছে যে করার পরও বাঁচার সুযোগ আছে। কথাগুলো বুঝেছেন? যে তিনটে পাপ যদি কেউ করে তাহলে তার ফয়সালা কি? হত্যা করে দেওয়া। এবার আল্লাহ নবী বলছেন যে তিনটে পাপ করার পরেও দুটি পাপ এমন আছে যে বাঁচার সুযোগ আছে। এক, একজন ব্যক্তি কোরআনকে অস্বীকার করেছে যে আমি কোরআনকে মানি না, আসমান হতে নাজিলকৃত কিতাব নয়, মানি না, শরীয়ত মানি না, তার ফয়সালা কি? হত্যা করে দেওয়া। কিন্তু সেই ব্যক্তিকে ফাঁসিতে উঠানো হয়েছে। এমন তো অবস্থায় সেই ব্যক্তিটি বলে যে পূর্বে যা কিছু বলেছিলাম ভুল বলেছি, আমি অন্তর থেকে বিশ্বাস করি কোরআন আল্লাহর কিতাব, আসমান হতে নাজিলকৃত কিতাব, এটা আমি বিশ্বাস করি, অন্তর থেকে বিশ্বাস করি, যদি ভুল স্বীকার করে নেই, আল্লাহ নবী বলছেন একে আর হত্যা করা যাবে না। হত্যার যোগ্য ছিল কিন্তু ভুল স্বীকার করেছে, আর হত্যা করা যাবে না। দুই, একজন ব্যক্তি কোন একজন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে দিয়েছে, শেষ করে দিয়েছে, আল্লাহ তাআলা বলছেন তাকে হত্যা করে দিতে হবে। তবে তার পরিবার যদি বলে, যাকে হত্যা করা হয়েছে তার পরিবার যদি বলে যে আমার ভাইকে মেরেছে মেরেছে, আমার বোনকে মেরেছে মেরেছে, এর প্রতিশোধ আমরা নিব না, আল্লাহ নবী বলছেন একে আর হত্যা করা যাবে না। হত্যার যোগ্য ছিল কিন্তু তার পরিবার তাকে ক্ষমা করে দিয়েছে, আর হত্যা করা যাবে না। তিন, একজন বিবাহিত পুরুষ যদি জেনা করে আর যদি সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, জেনার সাথে সাথে যদি সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, আল্লাহ নবী বলছেন পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তাকে বাঁচিয়ে দিতে পারে, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তাকে বাঁচিয়ে দিতে পারে, এত বড় জেনা গোনা। এরপরে আল্লাহ নবী বলছেন আল গীবত আশাদ্দু মিনাদ দিনা, গীবত জেনা চাইতে মারাত্মক। সাহাবারা অবাক হয়ে গেলেন যে একজন ব্যক্তি জেনা করে যদি সাক্ষ্য প্রমাণ হয়ে যায়, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই তাকে বাঁচিয়ে নিতে পারে, রজম করতেই হবে, হত্যা করতে হবে, এত বড় গুনাহ। এরপর আল্লাহ নবী কেমনে বললেন আল গীবত আশাদ্দু মিনাদ দিনা, গীবত জেনা চাইতে মারাত্মক, এটা কেমনে? সাহাবারা বুঝতে পারছেন না। তো আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ওয়া কাইফা আল গীবাত আশাদ্দু মিনাদ দিনা, যে আল্লাহ নবী গীবত আবার জেনা চাইতো মারাত্মক কেমনে, এটা আমাদেরকে বুঝিয়ে দিন। তাহলে নবী বললেন যে শোনো, একজন ব্যক্তি যদি জেনা করে, বিবাহিত পুরুষ, বাড়িতে স্ত্রী আছে, থাকা সত্ত্বেও যদি সঙ্গম করে, মিলামেশা করে, আর যদি সাক্ষ্য প্রমাণ না হয়, যদি সাক্ষ্য প্রমাণ না হয়, আল্লাহ ছাড়া কেউ জানে না, এরপরেও সেই ব্যক্তি যদি তওবা তার নাসুহা করে, খালেস তওবা করে, আন্তরিক তওবা করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু গীবত এমন একটা গুনাহ যার গীবত করা হয়েছে সেই ব্যক্তি যদি ক্ষমা না করেন আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য আমি বলতেছি আল গীবত আশাদ্দু মিনাদ দিনা, গীবত জেনা চাইতো মারাত্মক। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে কত বড় গুনাহ, আর এই গুনাহটা আমরা অহর অহর করে থাকি, করে থাকি না? মানুষকে কত কষ্ট দিই, দুঃখ দিই। আমরা কালো মানুষকে দেখলে আমরা কালো বলি না? এই গুনাহগুলো আমরা হাসতে হাসতে করি। কিন্তু একটা কথা জেনে রাখবেন, মানুষ হাসতে হাসতে যে গুনাহগুলো করে কাঁদতে কাঁদতে ক্ষমা হবে না। আপনাদের একটা দলিল দিয়ে দিই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তিনি একদা সাফিয়ার ব্যাপারে বলেছিলেন যে আল্লাহ নবী, সাফিয়ার ব্যাপারে আপনাকে বলা এতটুকু যথেষ্ট, কাদা ওয়া কাদা, মানে সাফিয়া এই এই, অর্থাৎ সাফিয়াকে তিনি নাটা বলেছিলেন কি আয়েশা।
সাফিয়া ব্যাপারে আয়েশা বলেছেন যে সাফিয়া নাটা, এই কথাটা যখন আয়েশা বলেছিলেন, বলা মাত্র আল্লাহ নবী বললেন যে আয়েশা, তুমি যে বাক্যটা প্রয়োগ করলে, যে কথাটা বললে, এই কথা যদি সমুদ্রের পানিতে নিক্ষেপ করে দেওয়া হয়, সমুদ্রের পানির যে রং তা পরিবর্তন হয়ে যাবে, সমুদ্রের পানির যে টেস্ট, যে মজা, এটা হারিয়ে যাবে, শেষ হয়ে যাবে। আয়েশা কি এমন কথা বলেছিলেন? শুধুমাত্র নাটাই বলেছিলেন, বাস। এই কথা বলা মাত্র আল্লাহ নবী বললেন যে তুমি যে কথাটা বললে, যে বাক্যটা প্রয়োগ করলে, এই বাক্য যদি সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয়, সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। সমুদ্রের পানি কতটুকু? এতটুকু? সমুদ্রের পানি কোনো শেষ আছে? এত পানি, হাজার হাজার লক্ষ লক্ষ লিটার পানি। তারপরে আল্লাহ নবী বললেন যে পানির রং পরিবর্তন হয়ে যাবে, এমনকি পানির টেস্ট, যে মজা, সেটা হারিয়ে যাবে, স্বাদ হারিয়ে যাবে। কি এমন কথা বলেছিলেন? কিন্তু আজকে আমরা কালো মানুষকে দেখলে কালো বলি, কত কষ্ট দিই, কত দুঃখ দিই, এগুলো আমরা হাসতে হাসতে পাপগুলো করি। কারণ একটাই কথা আপনাদেরকে বলে রাখবো যে এই পাপ থেকে বেঁচে থাকুন। তার কারণ যেই ব্যক্তি গীবত করবে, কাল কিয়ামতের দিনে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হিসাবে তাদেরকে দেখতে পাওয়া যাবে। এ কথা আমি বলছি না, আল্লাহ নবী বলে গেছেন। হাদিসটা শুনিয়ে দিই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা শাররান নাস জাল ওয়াজহাইনে, যে কাল কিয়ামতের দিনে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হিসাবে তাদেরকে দেখতে পাবে জাল ওয়াজহাইনে, যারা দুই মুখী সাপ, যারা দুই মুখী সাপ তাদেরকে কাল কিয়ামতের দিনে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হিসাবে দেখতে পাবে। দুই মুখী সাপ কারা? আল্লাযী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন, এক মুখ নিয়ে আমার কাছে আসে, আর এক মুখ নিয়ে আপনার কাছে যায়, এক কথা আমার কাছে বলে, আর এক কথা আপনার কাছে বলে। এরা হচ্ছে দুই মুখী সাপ, এদেরকে কাল কিয়ামতের দিনে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হিসাবে দেখতে পাবে, সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। সুতরাং এই গুনাহটি খুবই মারাত্মক, এই গুনাহ থেকে আপনারা বেঁচে থাকেন। মানুষকে যখনই কথা বলবেন, কোনো মানুষের সাথে যখনই কথা বলবেন, ভদ্র ভাষায়, মিষ্টি ভাষায়, মার্জিত ভাষায় কথা বলবেন। আর এই শিক্ষাই তো আল্লাহ নবী দিয়ে গেছেন। তিনি বলেননি মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়র আও লিয়াসমুত, যে যেই ব্যক্তি আল্লাহ এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন রাখে করে, ফালিয়াকুল খায়র, সেই ব্যক্তি যেন ভালো কথা বলে, আও লিয়াসমুত, অথবা চুপ থাকে। পারলে ভালো কথা বলেন অথবা চুপ থাকেন, খারাপ কথা বলবেন না, ভালো কথা বলবেন। আর ভালো কথা বলাটাই, মার্জিত ভাষায় কথা বলাটাই কি, এটা মুমিনের একটা কি গুণ। মুমিনের গুণ হচ্ছে কি, ভালো মিষ্টি ভাষায় কথা বলবে। আর যদি আমরা মিষ্টি ভাষায় কথা বলতে না পারি, আমরা ইমানদার হতে পারি না, আমরা মুমিন হতে পারি না। হাদিসে শুনিয়ে দিই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সেই ব্যক্তি মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবারা অবাক হয়ে গেলেন যে আল্লাহর রাসূল, সেই হতভাগা ব্যক্তি কে? একবার নয়, দুবার নয়, তিন তিনবার একই বাক্য প্রয়োগ করলেন প্রয়োগ করলেন যে সেই ব্যক্তি মুমিন নয়। তো সেই ব্যক্তিটা কে?
তাহলে বললেন আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যেই ব্যক্তির চলাফেরাতে, যেই ব্যক্তির কথাবার্তাতে তার প্রতিবেশী নিরাপদ নয়, খুশি নয়, এই ব্যক্তি ইমানদার হতে পারে না, এই ব্যক্তি মুমিন হতে পারে না। সুতরাং আমরা যদি মুমিন হতে চাই তাহলে আমাদের ভাষা মিষ্টি হবে, আমাদের চলাফেরা ভদ্র হবে।